আপনাদের প্রথম প্রশ্ন হল, ট্রাফিক সিগন্যাল কোন রং আমাদের থামতে বলে? আপনার অপশন হল এ লাল, বি নীল, সি সবুজ, ডি হলুদ। আপনাদের সঠিক উত্তর হল এ লাল। আপনাদের দ্বিতীয় প্রশ্ন হল, সবচেয়ে আগে অ্যাম্বুলেন্স কোন দেশে চালু হয়েছিল? আপনার অপশন হল এ ভারত, B Europe, C Japan, D America. আপনাদের সঠিক উত্তর হল বি ইউরোপ। আপনাদের তৃতীয় প্রশ্ন হল, কোন দেশে নোংরা গাড়ি চালালে জরিমানা দিতে হয়? আপনার অপশন হল এ দুবাইয়ে, বি চীনে, সি জাপানে, ডি আমেরিকায়। আপনাদের সঠিক উত্তর হল এ দুবাইয়ে। আপনাদের চতুর্থ প্রশ্ন হল, ভারতের জাতীয় ফুল কোনটি? আপনার অপশন হল এ জুঁই, বি পদ্ম, সি গোলাপ, ডি নীলকুরিঞ্জি। আপনাদের সঠিক উত্তর হল বি পদ্ম। আপনাদের পঞ্চম প্রশ্ন হল, কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? আপনার অপশন হল এ কাঁচা আম, বি কলা, সি আঙুর, ডি আমলকি। আপনাদের সঠিক উত্তর হল ডি আমলকি। প্রতিদিন এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের 6 নম্বর প্রশ্ন হল, বিমানের টায়ারে কোন গ্যাস ভরা হয়? আপনার অপশন হল A nitrogen, B hydrogen, C helium, D oxygen. আপনাদের সঠিক উত্তর হল এ নাইট্রোজেন। আপনাদের 7 নম্বর প্রশ্ন হল, বেগুনি আপেল কোথায় পাওয়া যায়? আপনার অপশন হল এ শ্রীলঙ্কা, বি জাপান, সি চীন, ডি ভারত। আপনাদের সঠিক উত্তর হল সি চীন। আপনাদের 8 নম্বর প্রশ্ন হল, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? আপনার অপশন হল এ জাপান, বি ভারত, সি চীন, ডি আমেরিকা। আপনাদের সঠিক উত্তর হল বি ভারত। আপনাদের 9 নম্বর প্রশ্ন হল, কোন অঙ্গ আমাদের রক্ত পরিষ্কার করে? আপনার অপশন হল এ হৃদয়, বি মস্তিষ্ক, সি কিডনি, ডি ফুসফুস।
আপনাদের সঠিক উত্তর হল সি কিডনি। আপনাদের 10 নম্বর প্রশ্ন হল, মোদিজি কোন জাতির? আপনার অপশন হল এ তেলি, বি ভোগী, সি চামার, ডি বাগিয়া। আপনাদের সঠিক উত্তর হল এ তেলি। প্রতিদিন এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের 11 নম্বর প্রশ্ন হল, সৌরজগতের জন্মদাতা কাকে বলা হয়? আপনার অপশন হল এ শনিকে, বি বুধকে, সি সূর্যকে, ডি পৃথিবীকে। আপনাদের সঠিক উত্তর হল সি সূর্যকে। আপনাদের 12 নম্বর প্রশ্ন হল, ভগবান রামের জন্ম কোথায় হয়েছিল? আপনার অপশন হল এ মথুরা, বি বৃন্দাবন, সি আগ্রা, ডি অযোধ্যা। আপনাদের সঠিক উত্তর হল ডি অযোধ্যা। আপনাদের 13 নম্বর প্রশ্ন হল, ভারতে লাইসেন্স পাওয়ার বয়স কত? আপনার অপশন হল এ 15 বছর, বি 16 বছর, সি 18 বছর, ডি 20 বছর। আপনাদের সঠিক উত্তর হল সি 18 বছর। আপনাদের 14 নম্বর প্রশ্ন হল, কোন খেলাকে রানীর খেলা বলা হয়? আপনার অপশন হল এ ক্রিকেট, বি দাবা, সি ফুটবল, ডি টেনিস। আপনাদের সঠিক উত্তর হল বি দাবা। আপনাদের 15 নাম্বার প্রশ্ন হল, এমন কোন প্রাণী আছে যে দৌড়ানোর সময় শ্বাস নেয় না? আপনার অপশন হল এ ইঁদুর, বি পিঁপড়ে, সি বিচ্ছু, ডি টিকটিকি। আপনাদের সঠিক উত্তর হল ডি টিকটিকি। প্রতিদিন এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের 16 প্রশ্ন হল, 9 2 11 হওয়া প্রবাদটির সঠিক অর্থ কী? আপনার অপশন হল এ শক্তিশালী হওয়া, বি ছুটি দিয়ে দেওয়া, সি পালিয়ে যাওয়া, ডি দৌড়ে পালানো। আপনাদের সঠিক উত্তর হল ডি দৌড়ে পালানো। আপনাদের 17 নম্বর প্রশ্ন হল, মানুষের কটি দাঁত দুইবার গজায়? আপনার অপশন হল এ 20টি দাঁত, বি 14টি দাঁত, সি 10টি দাঁত, ডি 22টি দাঁত।
আপনাদের সঠিক উত্তর হল এ 20টি দাঁত। আপনাদের 18 নাম্বার প্রশ্ন হল, কোন দেশে কুরকুরে নিষিদ্ধ? আপনার অপশন হল A Israel, B Bharat, C Italy, D Pakistan. আপনাদের সঠিক উত্তর হল সি ইতালি। আপনাদের 19 নাম্বার প্রশ্ন হল, লাল হলুদ হওয়া প্রবাদটির অর্থ কী? আপনার অপশন হল এ রাগ করা, বি ভঙ্গি করা, সি রূপ বদলানো, ডি রং পরিবর্তন করা। আপনাদের সঠিক উত্তর হল এ রাগ করা। আপনাদের 20 নাম্বার প্রশ্ন হল, পৃথিবীতে সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর? আপনার অপশন হল এ হাতি, বি সাপ, সি মাছ, ডি কাকড়া। আপনাদের সঠিক উত্তর হল ডি কাঁকড়া। এখন এই প্রশ্নটি আপনার জন্য। আপনারা সবাই কমেন্ট বক্সে অবশ্যই এর উত্তর লিখবেন। আপনার প্রশ্ন হল, ভারতে মোট কয়টি রাজ্য আছে? আপনার অপশন হল এ 28, বি 29, সি 30, ডি 16। আপনাদের সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। ধন্যবাদ।